যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া।
হ্যাঁ,
रिजर्व आपको गाड़ी का लगेगा पर डे 4500 से लगेगा।
4500। এরকম গাড়ি, ওপরে লাগেজ, নিচে পুরো 12 জন যাই হবে ৪৫০০ টাকা। ওটা
ম্যাগি হচ্ছে ৬০ টাকা করে।
ম্যাগি ৬০ টাকা। আর এমনি মাটার লাঞ্চ ফাঞ্চ যদি করতে চান।
আমি এই বাড়িতে থাকবো।
নমস্কার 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 সবাইকে sikim সিরিজের দ্বিতীয় ব্লগে স্বাগত। প্রথম ভিডিও দেখে যারা এই ভিডিওটা দেখছেন বা এই ভিডিওর থাম্বনেল যারা দেখেছেন, একদম ঠিকঠাক ভিডিওতে ক্লিক করেছেন। এই ভিডিওতে থাকবে যাবতীয় ইনফরমেশান, এনজিপি থেকে Sillery Gaon যেতে টোটাল কতক্ষণ লাগে, রাস্তাঘাট কেমন, এখানে গাড়িতে টোটাল ভাড়া কত, রাস্তায় যদি ব্রেকফাস্ট লাঞ্চ করেন তার দাম, এমনকি এটাও জানতে পারবেন এখানকার জায়গার দাম কত। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। 15 মিনিটের মধ্যে শেষ করার চেষ্টা করব। যাবতীয় ইনফরমেশান যতটা পারবো দেবো। এখন ড্রাইভারের সাথে কথা বলে আপনাদের রুট ডিস্টেন্স আর বাকিটা জানাচ্ছি। এটাই হলো আমাদের 5 দিনের রথ, আর ওপরে ওই যে সারথি। এখান থেকে Sillery Gaon কতক্ষণ, এই ৩.৫-৪ ঘন্টার ডিস্টেন্স। এই লাগেজ প্যাক হচ্ছে, এবার আমরা বেরোবো এই গাড়িতে। आपका नाम क्या? अरविंद। वाह, अरविंद जी, मेरा यूट्यूब में चैनल है, तो यहाँ से तो मतलब लोकेशन शो कर रहा है 100 किलोमीटर, 3.5 घंटा। टाइम कितना लगेगा और ऐसा गाड़ी बुक करने में कितना क्या होता है, थोड़ा बोल दीजिए। 5 घंटा लग जाता है, जैम होने से 6 घंटा भी हो जाता है।
हो गया, अगर जाम हो गया तो ठीक है।
अच्छा अच्छा, और ऐसा गाड़ी बुक करने के लिए कितना खर्चा आता है?
वो तो हमारा तो ट्रैवल से तो मेरा लेना देना नहीं है। जैसे मैं
नहीं, एक आइडिया बोल दीजिए ताकि जो देख रहा है वो।
गाड़ी का आपका रिजर्व में ना, रिजर्व में आपको गाड़ी का लगेगा पर डे 4500 से लगेगा।
हाँ हाँ,
हाँ,
4500, मतलब गाड़ी में जितना हो सकेगा, मतलब 12 आदमी हो जाएगा।
नहीं, वो ऐसे आपको गाड़ी का कैपेसिटी देख के, जैसे मेरा ये मैक्स गाड़ी है 10 प्लस, 10 प्लस।
अच्छा, मैक्स गाड़ी का 4500।
ये तो थोड़ा पैकेज मैं ले रहा हूँ 5 प्लस।
हाँ, हमारा तो पैकेज में है। कोई अगर मतलब खुद से आएगा, एक आदमी अगर जाएगा सैलरी का, हाँ, मिनिमम खर्चा क्या आता है छोटा गाड़ी में?
वो शेयरिंग में
4 आदमी
सारा आदमी का आपको लगेगा 35 ऐसे।
35।
हाँ, ऐसे
अच्छा, मिनिमम 3000 से स्टार्ट होता है 4 आदमी के लिए।
35 ऐसे
अच्छा ठीक है, तो 5-6 घंटा लग जाएगा ना।
लगेगा।
चलिए, जाते जाते रास्ता घाट अच्छा है और उधर ठंडा बहुत है।
वो दादा भी है ना, चले
हाँ हाँ, উনি আমার শ্বশুর আছে। হয়ে গেছে, চলো। বাংলা थोड़ा थोड़ा समझ में आता है?
हो गया, हो गया, हो गया।
ठीक है, चलो।
হ্যাঁ, তো আমরা বেরালাম, এখন বাজে ঠিক 10:30, 10:26।
বসো।
NJP থেকে ঠিক কটায় পৌঁছাচ্ছি সেটাই হচ্ছে দেখো। মাম ঠিক আছে, ওকে। তো এই হচ্ছে আমাদের ক্যান্ডিডেট যদি বেশি হয় একটা সুবিধা, মানে একটাই গাড়িতে সব হয়ে যাবে, একটাই বুকিং করবেন। বড় গাড়ি বা মিনিমাম 4 জন হলে একটা মিনিমাম প্যাকেজ স্টার্ট হয়, আর একা আসলে তো শেয়ারিং করতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো আমার মেয়ে আর আমি সামনে বসে গেছি, পুরো রাস্তা দেখতে দেখতে যাব। এটা হচ্ছে আমাদের শিলিগুড়ি আর্মি ক্যাম্প।
साइड पे नहीं है, ठीक है।
দুই দিকে ঘন জঙ্গল, শুনেছি রাস্তায় আবার হাতিও মাঝে মধ্যে চলে আসে। বাঁদর দেখতে পেলাম অনেকগুলো। তো সুন্দর সিনারিও বলার কিছু নেই, জঙ্গল দেখতে দেখতে কিছুটা আসলাম। সামনে পাহাড়ের দর্শন যে প্রথম পেলাম, সেখানে এটা হচ্ছে হোটেল ডেনজং। এখান থেকে আমরা ব্রেকফাস্ট করব আর একদম 5টার দিকে পৌঁছে গিয়ে হোটেলে গিয়ে খাওয়া দাওয়া। তবে আপনাদের যদি ব্রেকফাস্ট কিছু করার থাকে, এখানে ম্যাগি একটা 80 টাকা 100 টাকা এরকম দাম। আর নর্মাল যে মুড়ি ঘুগনি খাবেন কলকাতা থেকে বাঙালি লোক যারা আসবেন ওরকম পাবেন না, তো সেরকম প্রিপারেশান নিয়েই আসবেন।
আলু পরোটা হচ্ছে 80 টাকা এক পিস, আর হচ্ছে লুচি ঘুগনি সেরকমই 80 টাকা।
মানে যত ওপরে উঠবে তত দাম বাড়বে, তাই তো?
হ্যাঁ, দাম খুব বেশি।
ঠিক আছে চলো। বর্ষা কি খাবে? রেস্টুরেন্টটা খুব সুন্দর, রান্নাঘরও আছে, ওপরেও আছে। বাহ, এখানে যে রান্না বান্না কাটাকাটি চলছে। ভাইয়া জি প্রণাম, সব ঠিক হ্যাঁ? বাস বাস। বাহ, মাম মাম এদিকে এদিকে। ও একদম ওয়ান্ডারফুল ভিউ, ওয়ান্ডারফুল ভিউ। দেখা যাচ্ছে পাহাড়, বলার কিছু নেই, আমি বাগরুদ্ধ হয়ে গেছি। What a view, what a view. মাম মজা লাগছে? সব থেকে বেস্ট খাবার খাচ্ছে আমার শ্বশুর শাশুড়ি, একদম 250 টাকা মাংস ভাত, খাসি মাংস ভাত, আর যত খুশি ভাত। এখানে ম্যাগি 60 টাকা করে, এটা ড্রাই ম্যাগি, এটা হচ্ছে স্যুপ। কেমন টেস্টি? যাক ভালো।
মাংস থেকে তো আমরা ঘরে ভালো বানাই।
হ্যাঁ, তবে এর যা কোয়ালিটি, এর থেকে তুমি ভালো বানাও, তো আমি ভালো বানাই, কী বলবো। একটা জিনিস দেখলাম, অ্যালুমিনিয়ামের জগ। তো আমরা দু প্লেট ম্যাগি আর দুটো ডিম সেদ্ধ নিয়ে দুজন মিলে খেয়ে নিলাম, কারণ যত তাড়াতাড়ি পৌঁছাবো তত তাড়াতাড়ি ভালো, কারণ হোটেলে পৌঁছে ডাইরেক্ট লাঞ্চ, আর বেশি লেট হোটেল তাহলে ডিনার। তো বাইরে বেশি টাইম ওয়েস্ট না করে গাড়িতেই সিনারিও দেখতে দেখতে বেরিয়ে যাবো, ওটাই ভালো। আর রেট নিয়ে যে কথাটা বলছিলাম, অ্যাকচুয়ালি এখানে যে ড্রাইভার আমাদের, ওই আমাদেরকে 5 দিন ঘোরাবে। আজকে হচ্ছে সোমবার, ফেব্রুয়ারি মাসের আজকে হচ্ছে 4 তারিখ, 3 তারিখে ট্রেনে উঠেছিলাম, আবার আমাদের যাওয়ার ডেট হচ্ছে 9 তারিখে। তো এই কদিন ও পুরো ঘোরাবে। ৪,৫০০ টাকা বড় গাড়ি আর 4 জন এরকম গাড়ি, ওপরে লাগেজ, নিচে পুরো 12 জন, মানে 11, ম্যাক্সিমাম 12 জন, এবার 11 জন 10 জন যাই হবে ৪,৫০০ টাকা। ওটা বার্গেনিং করলে হয়তো ৪,০০০ টাকা হয়ে যাবে, বা ওর ছোটো গাড়ি হলে ৩,০০০। তো এই হচ্ছে রেট। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে এখানে সব প্যাকেজ ট্যুর, আপনি যদি ফ্যামিলি বাচ্চা কাচ্চা সব নিয়ে আসেন, আমাদের যেমন 5 দিন পার হেড ৫,৫০০ টাকা করে নিয়েছে, তো এরকম প্যাকেজ ট্যুরও করতে পারেন। আর নিজেরা আসলে খরচা একটু কম বেশি হবে, সেটা বুঝে।
यो फुलकुमार हल्ली।
আমরা হনুমান দেখতে একটু যাবো। হ্যাঁ চলো।
আমি হনুমান দেখতে যাই।
কটা ছাগল? কটা? হ্যাঁ গুড।
এবার হনুমান,
টার্নিং দিল বাবা, ধরো
বাবা এবার হনুমান।
সামনে তিস্তা নদী।
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম বলো আরেকবার।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বাবা আমি ওই বাইরে উঠবো। জয় বজরংবলী।
হনুমান এই দেখো, এই ওই ওই ওই
কতগুলো বেবি, ওই দেখো বেবি হনুমান,
কত হনুমান।
ওই
তো আমাদের সাথে ট্রেনে যারা ছিল ওরাও যাচ্ছে, দেখা হয়ে গেল।
জুলুকে যাচ্ছ ওইদিকে Sillery Gaon, চল।
এখানে ফ্রেশ কমলা লেবু পাওয়া যায়, ওপরের দিকে পলিউশন কম, মনে হয় যেন প্রকৃতি রং করে দিয়ে গেছে। দেখা পেলাম তিস্তা নদী।
এবার আমরা কালিম্পং এর দিকে ঢুকে গেলাম। তো সারা রাত ট্রেনে করে এসে গাড়িতে এসে সব ঝিমিয়ে পড়েছে।
আমি এখান থেকে স্কুটি চালিয়ে যাব খাইয়ে।
মাম ঘুমিয়ে পড়েছে।
আমি তো ঘুমিয়ে আমার ঘাড় একদিকে বেঁকে গেছি। হ্যাঁ,
हेलो पड़ेगा 22-23 लाख पड़ेगा।
22-23 লাখ।
22 লাখ টাকা কাটা এখানে।
करने से ना अचानक दरवाजा खुल गया तो।
হ্যাঁ
গিয়ে দেখে আসো ওই লোহাটার উপর।
হ্যাঁ ঠিক ঠিক। এখানে একটু আমরা চা খাবো, পুরো ঠান্ডাটা আবার বোঝাই যাচ্ছে।
ফটো ভালো তো। আমাদের মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছে। মামের চশমাটা একটু পরে না ফটো।
ফটো তুলবো? ঠান্ডা এতটাই, এখন বাজে 2:30, পুরো মুখ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। জায়গাটা খুব সুন্দর, একদম 2:30 বাজে কিন্তু মনে হচ্ছে পুরো বিকাল। মেয়ে একটু খেয়ে নেবে, হচ্ছে ডাল ভাত খাবো। ভালো জিনিস দেখলাম, কত পুরোনো দেখো, এই দেখো সেই তখনকার দিনের ক্যাসেট। সত্যি এগুলো এখন অবলুপ্ত। নিমকি আর চা এগুলো 20 টাকা করে, খুব টেস্টি। তবে তিস্তা নদীর যা রং দেখলাম, মানে আগে যা ছিল এখন ডেভেলপমেন্টে যেহেতু কাজ হচ্ছে সেই কালারটা আর নেই। প্রতীক্ষার আর মাত্র 1 ঘন্টা, তার মধ্যে আমরা পৌঁছে, মানে আরো ঠান্ডা থাকে,
আরো ঠান্ডা, আরো ঠান্ডা। এখন থেকে মুজে ধোঁয়া বেরাচ্ছে।
হ্যাঁ যেতে হচ্ছে, প্রচন্ড কুয়াশা। এখন 3টে বাজে। এই যে
আচ্ছা সত্যি
welcome to Sillery Gaon. এবার ঢুকে গেলাম। তো এখন Sillery Gaon এন্ট্রি গেটে আমরা আছি। Kalimpong Forest Division Eco Tourism Park.
আমরা এবার Sillery Gaon তে রাস্তায় চলে এসেছি। এবার এখান থেকে যাচ্ছি। সিলেরি রাস্তাটা দেখ।
সুন্দর দেখেছো মাম, কি সুন্দর সুন্দর বাড়ি।
এই ছেলেগুলো এসেছিল, পুরো বরফ ভর্তি ছিল একদম পুরো।
হ্যাঁ
এই আর যদি দেখাই তর্ক করছিস কেন?
আরে এখানে বরফ পড়ে না।
এগুলো পুরো বরফ ভর্তি ছিল।
বাবা, তাহলে ইউটিউবে কি দেখালো ওই
আরে
আরে তো অন্য,
ছেলেটা?
যাবো তো, ওটা তো গ্যাংটকে যাবো।
এটা Sillery Gaon না, ওটা অন্য জায়গা।
এটা কি?
এটা Sillery Gaon.
ওরা তো সিলেরি গাঁওই তো বললো।
হরে কৃষ্ণ।
Sillery Gaon এটা তাও অনেক নিচে। টপে যাবো কালকে।
ওই দেখো মাম কোথায় যাচ্ছি, দেখো, ওই দেখো।
এইটা এইটা
কোনটা এটা?
দেখার বাড়িতে ওইটা লেখা আছে।
ওই দিকটা ছিল।
মাম তুমি কোন ঘরটায় থাকবে দেখাও। এই দেখো ছুটকি। মাম তুমি কোন ঘরটায় থাকবে দেখাও। এই দেখো ছুটকি। মাম কোন ঘরটায় থাকবি দেখ। ওফ, প্রকৃতির রূপ কত সুন্দর হতে পারে। রাস্তা যেখানে শেষ আর নেই, এদিকে মাঠ। আমরা পৌঁছে গেছি Sillery Gaon. এখন বাজে পুরো 4টে, ওখান থেকে 10:30টায় বেরিয়েছিলাম, এতক্ষণ টাইম লাগলো। আর সিনারিও তো দেখলেন কি সুন্দর, একদম পুরো পলিউশনের দুনিয়া থেকে একটা অন্য জায়গায়। আর এই গেল টোটাল New Jalpaiguri থেকে Sillery Gaon. এর পরের ভিডিওগুলো পরপর দিতে থাকবো। কিরে মাম, এদিকে তাড়াতাড়ি আয়। কি অবস্থা দেখুন, একা একা চলে গেছে। আমি আছি ব্লগের তালে, মা আছে মায়ের তালে। এই হচ্ছে ব্লগিং করার সাইড এফেক্ট। তো আপনাদের মূল্যবান সময় আর নষ্ট করব না। ব্লগটা দেখে যতটা ইনফরমেশান পেলেন, যতটা দেওয়ার চেষ্টা করলাম, তাও একবার রিভাইজ করে দিচ্ছি। টোটাল এনজিপি থেকে ডিস্টেন্স হচ্ছে অলমোস্ট 100 কিলোমিটার। সময় 3.5 ঘন্টা লাগে রাস্তা ভালো থাকলে, যেহেতু পাহাড়ি রাস্তা আমাদের লেগেছে 6 ঘন্টা। গাড়ি ভাড়া বড়গুলো 4.5, ছোটোগুলো 3 বা ৩,৫০০। রাস্তায় যদি খেতে হয় ব্রেকফাস্ট বা লাঞ্চ 100 থেকে 200 টাকার মধ্যে হয়ে যাবে পার হেড। আর টেম্পারেচার ফেব্রুয়ারি মাসের 3-4 তারিখ, এখন 5 ডিগ্রি। আর পরের ভিডিওটা অবশ্যই দেখুন। এই যে রুমটায় থাকবো, এখানে কত কি দাম, কেমন খাওয়া দাওয়া, সকাল পর্যন্ত কীভাবে বুকিং করবেন যাবতীয় খবর দেবো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। হ্যাঁ বলো, তুমি কি বলতে চাও বলো, কেমন লাগছে জায়গাটা?
ভালো।
চলো।
চলো।